একটি বিতর্কিত নির্বাচন করায় সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদার গলায় কিন্তু জুতার মালা পরানো হয়েছে। সাবেক প্রধান বিচারপতি বায়তুল মোকাররম ইমাম পালিয়ে গেছে দেশ থেকে। সুতরাং এই উনত্রিশে অগস্টের ঘটনার বিচার না হলে অনেকেই আমরা যদি বেঁচে থাকি রাস্তায় অপমানিত হবেন, অপদস্থ হবেন এবং ভবিষ্যতে তাদের গলায় গামছা আমরা পরাবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনুস বিগত দেড় বছরে বাংলাদেশকে এক অস্থিতিশীল ও ব্যর্থতার দিকে ঠেলে দিয়েছে। ঠিক এমন মুহূর্তে কঠিন সংকটাপন্ন পরিস্থিতিতে পড়ে গেছে অন্তর্বর্তী সরকার। যে কোনো সময় ভারতের ইন্ধনে শেখ হাসিনার পুনর্বাসন, এদিকে আগামী নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির উৎপাত সহ জামাতের সাথে কন্দল, আবার নতুন করে ভিপি নূরের উপরে যে বিগততে আঘাত করা হয়েছিল তার বিচারের দাবিতে এবার ডক্টর ইউনুসের গলায় গামছা পেঁচানোর কথা উপস্থাপন করেছেন সরাসরি ভিপি নূর। এদিকে সরাসরি ভারতবর্ষ থেকেই ডক্টর ইউনুসকে হত্যার ঘোষণা দিয়েছেন ভারতীয় কিছু মন্ত্রীরা। আসুন সব মিলে ডক্টর ইউনুসের জয় বাংলা হতে আর কত সময় বিস্তারিত আপডেট জানবো আমরা রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আমরা বর্তমান প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টা, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে স্মরণ করিয়ে দিতে চাই, একটি বিতর্কিত নির্বাচন করায় সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদার গলায় কিন্তু জুতার মালা পরানো হয়েছে। সাবেক প্রধান বিচারপতি বায়তুল মোকাররম ইমাম পালিয়ে গেছে দেশ থেকে। সুতরাং এই উনত্রিশে অগস্টের ঘটনার বিচার না হলে অনেকেই আমরা যদি বেঁচে থাকি রাস্তায় অপমানিত হবেন, অপদস্থ হবেন এবং ভবিষ্যতে তাদের গলায় গামছা আমরা পরাবো। আমরা সরকারকে সহযোগিতা করছি, আমরা এই সরকার দ্বারা কোনো বেনিফিটেড হই নাই, আমরা সরকারের ভাগ বাটোয়ারার অংশীদার হই নাই। যাদেরকে সরকার ভাগ বাটোয়ারা সমঝোতা করে এই পর্যন্ত একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছে, সেটা কিন্তু দেখা গেছে এখন কিন্তু দেশের মধ্যে বিশৃঙ্খলা হচ্ছে, নির্বাচন নিয়ে বিভাজন, পাহাড়ে অস্থিতিশীল পরিস্থিতি। কাজেই এখন যদি একটা সুষ্ঠু নির্বাচন, বহুল আকাঙ্ক্ষিত নির্বাচন, সেই নির্বাচন যদি না হয় তাহলে কিন্তু দেশ আবার একটা সংকটে পড়বে। তো সেই সুষ্ঠু নির্বাচন কিভাবে হবে? একটা দলের প্রধানকে যদি এইভাবে আক্রমণ করে তার নেতা কর্মীদের সহ, এবং দেখেছেন তারপরে আমাদের শ্রমিক অধিকার পরিষদের সভাপতি তাকেও আক্রমণ করেছে গাজীপুরে, তাহলে কি হচ্ছে? এই সমঝোতার নির্বাচনে যাদেরকে সিগন্যাল দেবে তারা নির্বিঘ্নে ওই আওয়ামী লীগের আমিডামি নির্বাচনের মতো প্রচার প্রচারণা চালাবে, মিছিল মিটিং করবে। যাদেরকে সিগন্যাল দেবে না তাদেরকে এইভাবে হামলা করে আক্রান্ত করে মাঠ থেকে তাড়িয়ে দেওয়া হবে। তাই আমরা মনে করি সুষ্ঠু নির্বাচনের পূর্ব শর্ত হিসেবে এই ঘটনার বিচার, এই ঘটনার তদন্ত এবং জড়িতদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া জরুরি।
চাঞ্চল্যকর আরো কিছু তথ্য আছে। ভিপি নূর আজকে যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে একটা জিনিস কি তিনি মানে ঘুরে পেঁচিয়ে বললেন যে শেখ হাসিনার আমলে আমরা ভালো ছিলাম, I mean হচ্ছে ভিপি নূরেরা ভালো ছিল। কারণ তিনি বলছিলেন যে ওই সময়ও আসলে যেই ভাষায় কথা বলতো ভিপি নূর, আমরা ভাবতাম যে সে আওয়ামী লীগেরই এজেন্ট। সিরিয়াসলি বিশ্বাস করেন, আমার অনেকে জিজ্ঞেস করতো, আমি বলতাম যে নূর হচ্ছে আওয়ামী লীগের গুপ্ত এজেন্ট। কারণ এত সমালোচনা শেখ হাসিনাকে নিয়ে, পুলিশকে নিয়ে, কিন্তু ভাই এর কেউ টাচ করে না, একটা মায়ের কেমন হয়। এবার কিন্তু ভিপি নূর খাওয়ার পরে টের পাইছেন, চিকিৎসা নিতে সিঙ্গাপুর গেছেন, ফাঁকে অবশ্য আইফোনের দোকানে গিয়ে আইফোন সেভেন্টিনও দেখছেন। আমি দেখছি এরকম একটা ছবি ভাইরাল যে হাসপাতালে চিকিৎসার পরে আইফোন কেনার জন্য সম্ভবত দোকানে গেছেন, কিনছেন কিনা জানি না, বা এআই প্রযুক্তি কিনা জানি না। তবে তিনি যে বক্তব্য দিয়েছেন যে শেখ হাসিনার আমলেও এমন হামলা হয়নি, তো ডক্টর ইউনুসের আমলে কেন হইল সেটার তিনি বিচার চাচ্ছেন। তার যে বক্তব্য এখানে কিছুটা মিথ্যাচার আছে। ভাই আমরা বলি, দেখেন ওই দিনের যে ঘটনা, আপনি যেদিন বক্তব্য দিয়েছিলেন সেই বক্তব্য দেওয়ার সময় সেনাবাহিনীর গাড়ি যাচ্ছিল আর আপনি সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বলতেছিলেন বন্দুকওয়ালারা কাঁধে বন্দুক ঝুলাইয়া, এই টাইপের ভাষা আপনি ব্যবহার করছেন। প্রথমে পুলিশ গেছে, কিন্তু আপনারা প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন জাতীয় পার্টির অফিস ঘুরাই দিবেন। এখন হয় কি যে মিডিয়ার যুক্ত, আপনি ওই যে চিকিৎসার কারণে নূরের কিন্তু সমস্যা আছে, এটা রাশেদ বলছিল শর্ট টাইম মেমোরি হয়, মানে উনি ভুইলা যান, পরে আবার খেয়াল হয়। তো হইতে পারে এয়ারপোর্টে আসছেন আজকে বাংলাদেশে হাজার হাজার নেতাকর্মী সেখানে গেছে, তো দীর্ঘদিন বক্তব্য টক্তব্য না দেওয়ার যে জ্বালা ক্ষুধা, তো ক্যামেরা সামনে পাই উনি কি বলছেন নিজেও বোঝেন না। তিনি মানে অলিখিতভাবে বইলাই দিলেন যে শেখ হাসিনার আমলের প্রশাসন উনার জন্য ভালো ছিল। এখন নিজের ভালো সবাই খোঁজে, বাকিদের জন্য কি ভালো ছিল? অনেকে বলে হ্যাঁ ভালো ছিল, অনেকে বলে না ভাই আমরা তো লাঞ্ছনার শিকার হয়েছি, গঞ্চনার শিকার হয়েছি। যেই মাত্র নিজের উপরে পড়লো তখনই মনে হইল যে আওয়ামী লীগের সরকার ভালো ছিল। অলিখিতভাবে তিনি এড়িয়ে বুঝাইলেন। এরপর তিনি যেই ভাষাটা ব্যবহার করলেন, এটা একটা আন্ডার ইনভেস্টিগেশন মামলা, কারা জড়িত আছে অবশ্যই এটা নিয়ে সরকারের পক্ষ থেকে কিন্তু নির্দেশনা দেওয়া আছে। এখন এই মামলা আলোর মুখ দেখতে দুই মাস লাগতে পারে, ছয় মাস লাগতে পারে, কিন্তু আপনি যে বক্তব্য দিলেন এটা এইটা তো আপনার বিরুদ্ধে আর একটা মামলা হয় যে আপনি গলায় গামছা দিয়া হেসরাবেন বা ঝুলাবেন বা আপনারা ক্ষমতা দেখাবেন। তা আপনার ভাষায় কি ফ্যাসিস্টের আওয়াজ আসে নাই? আপনার বিচার না হইলে বা আপনার বিচার না পাইলে তখন আপনি, এখন আপনি আগেই রাষ্ট্রকে বা প্রশাসনকে বা সরকারকে চাপ দিচ্ছেন, বিচার না হইলে গামছা দিয়ে এক একটারে হেসরাবেন, টানবেন, ঝুলাবেন। ভাই এত বড় গুন্ডা আপনি হন নাই, এটা মনে রাখেন। এই সারা বাংলাদেশে মিলা গণ অধিকার পরিষদ একটা সিট পাবে না, একটা সিট পাবে না। যদি প্রত্যেকটা আসনে আওয়ামী লীগ, বিএনপি, জামাত দ্বারায় গণ অধিকারের অস্তিত্বই থাকবে না। বাট আজকে আপনারা যে ভাষাটা ব্যবহার করতেছেন এটা আসলে কতটা যৌক্তিক, কতটা ফ্যাসিস্টের আওয়াজ আসে নাকি আসে না, এটা কিন্তু একটু মেকশিওর হওয়া দরকার। কারণ জাতি কি শিক্ষা নিচ্ছে? আপনার উপর যেটা হামলা হয়েছে ন্যাক্কারজনক, আমরা এটার বিচার দাবি করি সুষ্ঠু তদন্তের মাধ্যমে। সময় দিতে হবে রাষ্ট্রকে, এত তড়িঘড়ি করে হবে না তো, তাই না?
একটু বুঝে শুনে কথা বলা ভালো নূর ভাই, ভালো থাকুন।
আবার আমার চ্যানেলে আসলো ওই দিন গৌতম লাহিড়ী দাদা, ভারতের সাংবাদিক, তিনি বললেন যে এই কলকাতায় সামরিক কমান্ডারদের সম্মেলনে নরেন্দ্র মোদী বলেছে যে এখন থেকে আর কোনো কিছু সহ্য করা হবে না। যেমন ওই পাঁচই আগস্টের সময় ভারতের ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার আছে বাংলাদেশে, ওখানে হামলা চালানো হয়েছিল। এখন যদি এই রকম কোনো হামলা হয় তাহলে ভারত সরাসরি পাকিস্তানে যেমন অপারেশন সিন্দুর চালিয়েছিল সেরকম হামলা চালাবে। এবং অলরেডি ওই কলকাতার দিক দিয়ে আমাদের যে বর্ডার আছে সেখানে নাকি ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে অনেকগুলো, কতক্ষণ পর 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 পর, নাম কি সৌগত, সৌগত নাকি যেন ক্ষেপণাস্ত্রের এরকম করেছে। মানে অনবরত আমাদেরকে হুমকি ধামকি দিয়েই যাচ্ছে। এই জন্যই বলতেছি যে আমাদেরও প্রস্তুতি নেওয়া উচিত আত্মরক্ষার জন্য। আমরা কাউকে আক্রমণ করবো না, শুধু আত্মরক্ষার জন্য, যে তরুণ প্রত্যেকটা ছেলেকে বা মেয়েকে সামরিক প্রশিক্ষণ আমাদের অনতিবিলম্বে দেওয়া উচিত। এই সরকারের আর বেশি দিন মেয়াদ নাই, ঠিক আছে, বাট পরবর্তী সরকার আসবে তাদের এই বিষয়গুলো আসলে বিবেচনা করা উচিত। একজন পাহাড়ি মেয়েকে মিথ্যা ধর্ষণের অভিযোগে পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়িতে যে সহিংস ঘটনা ঘটল, সেই ঘটনায় ভারতের ষড়যন্ত্র উল্লেখ করেছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। তো বিভিন্ন গোয়েন্দা সূত্র বলেছে যে যেহেতু পার্বত্য এলাকার এদিকে কোনো বর্ডার নাই, কাজেই এই ইউপিডিএফ এর চাকমা সন্ত্রাসীরা তারা সহজেই বর্ডার পেরিয়ে গিয়ে ভারতের মিজোরাম অঞ্চলে তাদের একটা প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেখানে তারা অস্ত্র পরিচালনা সহ বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের ট্রেনিং পায় এবং অস্ত্র পায়, এবং এগুলো সহ বাংলাদেশে এসে তারা বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম করে, অপহরণ, খুন, হত্যা, গুম এইসব বিভিন্ন করে। তো এখন ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের চক্রান্তে বিভিন্ন সুতা খুঁজে। তো এই কিশোরী মেয়েকে অপহরণ পূর্বক ধর্ষণের ঘটনা এবং তারপর বাঙালি এক ছেলে নাম শয়ন কুমার শীল, তাকে পুলিশ নিয়ে হাজির করলো। তো ওই মেয়ে বলল হতে পারে, মিথ্যা তো। তারপর শুধু শুধু এই বাঙালি শয়ন কুমার দাসকে রিমান্ডে নিয়ে কি অত্যাচার।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।